সর্বদেবীর অগ্রপূজা, মাতা যার দশভুজা, পিতা যার হত্তি দেশ বসন বাঁধিয়া গলে সেইটা দেবের পদতলে দণ্ডবত করেন জগৎ। প্রণমাহ বিষহরি বিশ্বরূপা বিশেশ্বরী, তুমি মা জগতে জননী, আমা তুমি শিবের নন্দিনী, ত্রিভুবন উদ্ধারিণী, যোগীতা যোগ সনাতনী। মাগো অষ্টনাগ সঙ্গে করে প্রজার স্থানে নাম গিয়ে সেবকর নিস্তারকারিণী, ব্রহ্মা প্রজাপতি তোমারে করেন স্তুতি, স্তুতি করে জগৎ ভবভয় নিস্তারিণী, তুমি মাতৃতা ভারিণী, আসলে তো করো নিষ্ঠা। মহামণি জরাৎকারু সে তো সাধক জনার গুরু, সে তোমার বিবাহ করিল। মনির হল ইচ্ছার অঙ্গ, তার হলো তপভঙ্গ, তোমাতে কত মনির চরণে ধরি রাখিলা বিনয় করি, পুনরূপী ফিরিয়া আসিল। মণি তোমায় দিল বর, জন্মিল এক পুত্র বর, আস্তিক বার নাম হলো। মা পদ্মার ছিচরণ যেজন করে স্মরণ, নাগ ভয় দূরে যায়। অপুত্রকে পুত্র দাও, নির্ধনীকে ধন দাও, রোগ শোক করো বিচমন। অবচাঁদ সদাগরে তব সঙ্গে বাদ করে, অবশেষে রইল স্মরণ। রমাকান্ত শুদ্ধমতি পদ্মার চরণ গতি, যেন চিরকাল রাঙা পদ পায়।
রাঙাপদ
অ অ অ ওই আমার আসরে এ এসে করো মা দয়া।
আমার চরণ শরণ নেহলা তাপদ ছায়া আমার শহরে এসে কর মাদয়া চরণ শরণ নিলাম তাপদ ছায়া আমার শহরে।
মামা বলে ডাকি মাগো, মা শোনে না কানে, অনুমানে বুঝে নিলাম আমার আজ মা বসেতে ধ্যানে।
আমার শহরে এসে কর দয়া চরণে শরণ নিলাম তপদ ছায়া আমার শহরে।
স্বর্গ হতে এসো মাগো, মতে দাও মা পা, আজ আসরে এসো মাগো আজ জয় দুর্গা মা।
আমার শহরে এসে কর দয়া চরণে শরণ নিলাম তব দশায় আমার শহরে।
প্রথমে বন্দনা করি গণেশ দেবর পাই, যাহার চরণ নিলে শরণ বিঘ্ন দূরে যায়। গণদেব থাকবে দেবা অন্য দেব বোঝে, সকল কাজের বিঘ্ন হয় মা সিদ্ধ নাহি কাজে।
কাজে আমার শহরে এসে কর মা দয়া, চরণে শরণ নিলাম তব দশায় আমার শহরে।
কোথায় মা গো সরস্বতী মা, কণ্ঠে করো ভর, নূতন নূতন কাব্য কথা মা করাও মা প্রকাশ। তুমি মাগো তন্ত্র মন্ত্র উপলক্ষ আমি, কোন বা মন্ত্রে পুজব মা তোর চরণ দুঃখ।
কানে আমার শহরে এসে কর মা দয়া, চরণে শরণ নিলাম তব দশায় আমার শহরে।
তোমার চরণ সেবী কবি হইল কাশীদাস, আঠারো পর্ব মহাভারত তিনি লিখেন যান। কালিদাস মা মূর্খ ছিল, পণ্ডিত হলো পেয়ে মাতর বর। আমি তোর ওই অধম ছেলে মা, আমি মাটি পহরা।
আমার শহরে।
নদীর কিনারে যাবো। আচ্ছা, নদীর কিনারে কি আছে বাবা? নদীতে কি আছে? নদীর কুলেই তো সব মা। সত্যযুগে স্বয়ং নারায়ণ ক্ষীরোদ সাগরের কোলে লীলা করেছিলেন। ত্রেতা যুগে রামচন্দ্র সরজ নদীকে কেন্দ্র করে লীলা করেছিলেন। দ্বাপর যুগে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র যমুনাকে লক্ষ্য করে লীলা করেছিলেন। আর কলিযুগে আমার গৌর হরি ভাগীরথী বা গঙ্গা। লক্ষ্য করবেন, নদী কেন্দ্রিক সভ্যতা, এই নদী ছাড়া কিছুতে নেই বাবা, নদীতে সবকিছু আছে। রসিক যারা ডুবুরি, যারা যোগের ঘরে ডুবা মারে, তারা সিন্ধু ছেঁচে মুক্তা আনে। আর অরসিক ডুব দিলে ওমা ওই ডুবে মরে হাবু ডুবু খেয়ে। এই নদীতেই সব আছে, তবে তুলতে জানতে হবে। তুলতে হলে কি করতে হবে? কবি বললেন আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজা সব জীব মরে অকারণ।
রাধে রাধে।
শুধু আশ্রয় করলে হবে না মা, সম্বন্ধ লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি যা সব জীব মরে করে। সম্বন্ধ নিয়ে ভজতে হবে। সম্বন্ধ কি? অথ ব্রজের সম্বন্ধ হচ্ছে পাঁচটি: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধু। এই পাঁচটি সম্বন্ধের মধ্যে যে কোনো একটা সম্বন্ধ গুরুদেবের সঙ্গে স্থাপন করতে হবে। শান্তের ভক্ত কারা? সনকাদি ঋষিগণ, তারা নৈমিষ কাননে ভাগবত আলোচনা করত। দাস্যের পাত্রকে হনুমান, হ্যাঁ হনুমান, তুমি আমার ভগবান, আমি তোমার দাস। সখ্যের শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল। বাৎসল্যের নন্দ যশোমতী, আর মধুরূপের পাত্রে আমার শ্রীমতী রাধা। যে কোনো একটা ভাবনি গুরু গোবিন্দ। তো চলো দিদি, ওই নদীকে কেন্দ্র করে কি দেখছি, মাঝি নাই তরি নাই, কেমনে পার হব? হাগো, যিনি দেবকন্যা তার আবার ভাবনা কিসের? যিনি চিৎ শক্তি, যিনি মায়া শক্তি, যিনি লাদ, তার আবার নদীর কি প্রয়োজন মা? সে তো ইচ্ছা শক্তি এখানে আছে, চলে যাবে। ভগবান বললেন মায়ামুগ্ধ জীবের নাই কৃষ্ণ স্মৃতি জ্ঞান, সেই জন্য প্রভু সৃষ্টি করলেন বেদার পুরাণ। মায়ামুগ্ধ জীবের কৃষ্ণ স্মৃতি জ্ঞান হলো না বলে তিনি সৃষ্টি করলেন বেদার পুরাণ। স্বয়ং ভগবান রামচন্দ্র তিনি এসেছিলেন লীলাক্ষেত্রে নররূপে নারায়ণ, তিনি পার হয়েছিলেন ভক্তের তরিতে। কার? মাধবের খেওয়ায়। এই মাধবের খেয়ার কাছে কি বলছে? মাধব তুই আমায় পার করে দে। মাধব শুনিতে যার চরণ স্পর্শে পাষাণ মানব হয়ে যায়, তুমি কে? বললাম আমি রামচন্দ্র। বললো যার চরণে পাষাণ মানব হয়ে যায়, দাঁড়াও দাঁড়াও, কি ব্যাপার? বললাম আমায় একটু পার করে দে। বলছে দাঁড়াও, পার তো করবো, আগে আমি আমার এই তরিটাই একটা কাপড় বিছিয়ে দিই। বলো কেন? বলো যার চরণ স্পর্শে পাষাণ মানবী হয়ে যায়, তুমি যদি আমার তরিতে পা দাও, আমার তরি যদি মানব হয়ে যায়, আমি কি করে খাবো ভগবান?
হরি বল হরি বল।
তোমার চরণ স্পর্শে যদি পাষাণে মানব হয়ে যায়, তুমি যদি সেই চরণটা আমার কাষ্ঠের তরিতে দাও, আমার তরি যদি মানুষ হয়ে যায়, আমি জীবিকা নির্বাহ করবো কি করে? দেখুন মা, কত অনুরাগী ভক্ত মাধবের খেওয়ায় পার হয়েছিলেন। লক্ষ্য করতে হবে। ঠিক মা মনসা দেখলেন অদূরে দুটি ছেলে ঝালু আর মালু মাছ ধরছে। তাই মা মনসা পরের ছেলেকে ভালোবেসে ডাকছে, বলছে ঝালু আমায় পার করে দে। তাই বলছে ও আমার ঝালু রে,
ও আমার ভালো রে, পারে কোহরে দে মোরা যাব পারে, ও আমার ভালো রে।
ও আমার মাল রে পার করে দে মোরা যাব পারে। ও আমার ঝাল রে, ও আমার মাল রে পার করে দে মোরা যাব পারে।
ও পারেতে যাব আমি, ও পারেতে যাব আমি, ও পারেতে যাব আমি আজ পার করে দে আমার।
আমার ঝাল রে, ও আমার মাল রে পার করে দে মোরা যাব পারে। ও আমার ঝাল রে, ও আমার মাল রে পার করে দে মোরা যাব পারে।
কে বা ডাকে ঝালু বলে গো, কে বা ডাকে ঝালু বলে গো, কে বা ডাকে ঝালু বলে আজ নদীর ওই না পারে
আমার ঝাল রে, ও আমার মাল রে পার করে দে মোরা যাব পারে। ও আমার ঝাল রে, ও আমার মাল রে পার করে দে মোরা যাব পারে।
কে কে আমায় ঝালু বলে ডাকে? এ সংসারে এমন করে করুণা করে কেউ তো ডাকে না। ঝালু আর মালু দুটি ভাই, বলছে ভাই রে ওপারে কে ডাকছে মালু বলে, চল একবার তোরে নিয়ে। এবার কি করিল ঝালু মালু গো, কি করিল ঝালু মালু গো, তরি ভাসাই দিল আমার।
ঝাল রে, ও আমার মাল রে পারে করে দে মোরা যাব পারে। ও আমার ঝাল রে, ও আমার মাল রে পারে করে দে মোরা যাব পারে।
ঝালু মালু বাইতে বাইতে এসে দেখতে দুটি রমণী, দুটি নারী দাঁড়িয়ে আছে। কে গো নারী, কোথায় বাড়ি, কাহার ঘরণী, কাহার ধিয়ারি? মা মনসা নেতা বলছে আমার বাড়িও নেই ঘরও নেই। রাধে, যে আমায় ভক্তিভাবে ডাকে আমি তার কাছে বাধা পড়ি। ঝালু মালু বললো তাই? বললো হ্যাঁ। কি ব্যাপার তুমি ডাকছো কেন বলো তো? বলো আমরা একটু ওপারে যাবো। হোমা ওপারে যাবে? আমার জীর্ণ তরি ভগ্ন দশা, গাবগালিতে নাইকো কষা, এ তরির নাইকো আশা, এ তরির নাইকো ভরসা। আরে কি গো বাবা, এ তরির আশা আছে, এ তরির ভরসা আছে? আছে? এ তরির আশাও নেই, ভরসা নেই। মাগো আমার জীর্ণ তরি ভগ্ন দশা, গাবিকালিতে নাইকো কষা, এ তরির নাইকো আশা, নাইক ভরসা। তোমরা দুজনে আমরা দুজন কেমনে পার করিব বলো মহাজন?
মা, এ তরির আশাও নেই, ভরসা নেই, তোমরা দুজন আমরা দুজন চারজন, এ তরির ক্যাপাসিটি দুজনে। তুমি যদি আমার তরিতে পা দাও, আমার তরি মাছ দরিয়ায় গিয়ে সলিল সমাধি হয়ে যাবে। মা মনসা বললেন, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকলে কৃষ্ণ পেলেই বাকি হয়। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল।
দেখেছে কি বললে মা? ভক্তি যার কৃষ্ণ তার। ঝালু মালুকে লক্ষ্য করে বলছে, ভাই রে, এরা সাধারণই নয়, এরা অসাধারণী। সাধারণী নারীর বদনে কৃষ্ণ কথা থাকে না, এরা অসাধারণী মায়ের জাত। একবার তুলে নে, যদি পার করতে গিয়ে মৃত্যু হয়, মায়ের সঙ্গে যদি মৃত্যু হয়, সে মৃত্যু হবে সার্থক। মনকে জায়গা দেবো, মায়ের সঙ্গে তো মৃত্যুটা হয়েছে। এমন ভাগ্য কজনার হয় রে? তুলে নিল। ঝালু বাইছে আর মালু জল ছিকবার জন্য রেডি। কিন্তু মায়ের যদি কৃপা হয় বাবা, এ তরিতে আর জল উঠবে বলুন? উঠবে? শতছিদ্র তরি, মায়ের কৃপা যদি হয় এ তরি ছিদ্র থাকবে? থাকবে না। ঝালু মালুকে বলছে, দাদা এপার থেকে ওপারে যাই, তুমি বাও, আমি জল ছিঁকে, আর জল উঠছে না কেন? বলছে, ওমা তোমরা কারা? বললো, আমাদের বাড়ি ঘর নেই বাবা। তোরা কি করিস? বললো, সারাদিন মাছ ধরি। বললো, একবার মা মনসার নাম শুনেছিস? বললো, হ্যাঁ। বললো, তাহলে মা মনসার নাম করে একবার খেপলা ফেলতো দেখি বাবা। মায়ের কথা শুনে ঝালু মালু খেপলা নিয়েছে। আর মা মনসা বলছে, ও জল ফেলো ফেলো রে, ওরে ঝালু মালু ও জল।
ও জল ফেলো ফেলো রে, ওরে ঝালো মালু, ও জল ফেলো ফেলো রে, ওরে আমার ঝালো মালু, ও জল ফেলো,
এবারে মায়ের নামে ঝালু মালু খেপলা ফেলে দিল। ওরে বড় বড় মৎস্য উঠে তরি বোঝাই হলো।
ও জল ফেলো ফেলো রে, ওরে ঝালো মালু, ও জল ফেলো ফেলো রে, ওরে ঝালো মালু, ও জল ফেলো,
এবার দ্বিতীয়বারে ঝালু মালু খেপলা ফেলে দিল। ওরে দুটি বাবা স্বর্ণ ঘট সেটাই উঠে গেল।
ও জল ফেলো ফেলো রে, ওরে ঝালো মালু, ও জল ফেলো ফেলো রে, ওরে ঝালো মালু, ও জল ফেলো।
প্রথম খেপলায় অনেক বড় বড় মাছ উঠেছে, দ্বিতীয় খেপলায় দুটো ঘর, স্বর্ণ ঘর। বলছে, মা আমরা যেই যে আমাদের মাছ পেলে আনন্দ হয়, ঘর নিয়ে কি করবো? বলে, এই ঘর নিয়ে কি বাড়ি গিয়ে ভক্তিভাবে পূজা কর, তোরা ধনধান্যে পরিপূর্ণ হয়ে যাবে। ঝালো মালো কি করে ঘর দুটো মাথায় করে নিয়ে বাড়ি গিয়ে একটা বেদি নির্মাণ করে ভক্তিরূপা বেদি স্থাপন করে জয় মা মনসা বলে পুষ্প দিয়েছে, বুঝলেন? আর ওই ঝালু মালুর বর মাতা ব্যাস, যেই মাথা কাঁপাতে শুরু করেছে মা, আর ওই গ্রামের মানুষ আলোচনা করছে, ঝালুর বাড়িতে মা মনসা এসেছে জানিস, ওর বোর ভর হচ্ছে। একজনকে এক টাকা ফেলে দিয়ে বলছো, মা আমার ছেলেটা যদি চাকরি হয় তোমার মন্দির বানিয়ে দেবো। দেখেছেন মানুষ কেন লোভী? আর একজনও দু টাকা ফেলে বলছে, মা আমার মেয়ে যদি চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে হয় তোমার যা গিরিল লাগবে আমি দিয়ে দেবো। আর একজনকে বলছে, মা আমার ছেলেটা যদি এবার হায়ার সেকেন্ডারিতে ফার্স্ট ডিভিশন পায় তোমার যা সিমেন্ট লাগবে দেবো। মন্দির হতে আর বাকি থাকবে মা? মন্দির হতে দেরি হবে? একটু দেরি হবে না। আপনার নাম শুনেছেন পাগলাখালী, কিচ্ছু ছিল না মা। আমার জ্ঞানে বলছে, আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন ছোট্ট একটা তুলসী মন্দির আর একটা এত বড় কল ছিল, আমি নাগাল পাইনি। আর সেই পাগলাখালী আজ কত মন্দিরে ঢুলি ঢুলি পড়তে তা ঠিক নেই। মানুষ মানত করেছে আমার ছেলের চাকরি হলে তোমার মন্দির করে দেবো আসতে। এখন মন্দিরের সাইজ তো বলিনি মা, বলি যে ঠাকুর আমার ছেলে চাকরি হলে মন্দির করবো, মন্দিরের সাইজ তো বলা নেই। এখন ওই হার্ডওয়ার্সের দোকান দেখবেন সব ছোট বড় মন্দির থাকে, কত মানুষ কাকাই করে নিয়ে গিয়ে বসেছে। ওই মন্দির ভেঙে বুলডোজার দিয়ে গুড়ি করে ওখানে ঢালাই করে দেওয়া হয়েছে। এখনো কত কাঠ হয়ে পড়ে আছে, যারা গেছে দেখবেন আমার বাড়ির কাছ থেকে প্রায় ছ কিলোমিটার রাস্তার বেশি। আমরা শর্ত সাপেক্ষে ভগবানকে ভালোবাসি। ভগবান আমার ছেলের চাকরি হলে তবে তোমায় মন্দির দেব, নইলে দেব না। মানুষ শর্ত সাপেক্ষে মায়ের পূজা করে, সারাদিন অন্তরে ভোগ দেবে একটা ছোট্ট থালা, দেখবেন একটা ছোট্ট থালা, একটা বাতাসা নকল দানা দিলে মায়ের থালা বোঝাই হয়ে যাবে, ছোট্ট গ্লাস, মায়ের জিভ ভেজবে না। দু টাকার নকল দানা দিয়ে দু লক্ষ টাকা দাবি। রাধে ঝালো ভালো যে পূজা করেছে। আর এই রাজার বউ বলেন সনেকারানী মহাধনী, ওই রাজা বিয়ে করে বাড়িতে চলে গেছে, কেউ নেই। এখন তো ফোনের যুগ, তখন তো ফোন ছিল না, মধ্যযুগে নিলামা, তখন নারীদের এত স্বাধীনতা ছিল না। রাস্তা দিয়ে যেতে হলে মাথা নিচু করে যেতে হতো, মাথায় ঘোমটা দিয়ে যেতে হতো। এখন মায়েরা ঘোমটা দেয় না, আমা আপনারা দেন, আপনারা ভালো। আমাদের দেশের মেয়েরা ঘোমটা দেয় না, খোপায় ঘোমটা দেয়।
রাধে রাধে।
আপনারা ভালো, আমাদের দেশের মেয়েদের কথা বলছে, আপনারা ঘোমটা দেন না তাই হয়, আপনারা ভালো। তোমার সনেকারানী মহাধনী সখীকে বলছে, সখী রে আমার ঘরে তো পুত্র কন্যা কিছুই নেই, কার পূজা করি? কুলোডালা সাজিয়ে নিয়ে বলছে চল ওই রাজা ওই ঝালুর বাড়ি যাবো কি একটা মায়ের ঘট নিয়ে আসবো। বললো ভালো কথা। এবার সনকা রানী কুলোডালা নিয়ে সাজিয়ে চলছে, বলছে সনকা রানী মহাধনী।
ওরে ঝালের বাড়ি যাও রে সনকরানি মহাধনী, ঝালর বাড়ি গেল রে, ঝালর বাড়ি গেল।
সনকারানী মহাধনী ঝালর বাড়ি গেল রে, ঝালর বাড়ি যায়।
কুলো ডালা লয়ে ধনি চলে আমার ঝালুর বাড়ি,
কোল ডালা লয়ে ধনে চলে আমার রে ধনে,
পুজবে মায়ের চরণ দুখানি,
পুজবে মায়ের চরণ দোখানে,
পুজবে মায়ের চরণ দুখানি,
পুজবে মায়ের চরণ দোখানি।
মনে দেবা সোনা রে।
সনকারানী মহাধনী ঝালর বাড়ি যায় রে, সনকারানী মহাধনী ঝালর বাড়ি যায় রে, সনকারানী মহাধনী।
কুলো ডালা ঢাক ঢোল নিয়ে আপনাদের যেমন মায়ের আগমন ঘটেছে ঠিক এমন করে গেছে। ঝালু আর মালু বলছে, ঝালু আর মালু কি বলছে, ওমা রানীমা তোমার আগমন হেতু, বললো তুই মায়ের ঘর পেয়েছিস একটা দে, লাখ লাখ সোনা দেবো। ঝালু মালু বলছে আমার দরিদ্র বলে লোভ দেখাচ্ছ, লাখ লাখ টাকা দিয়ে ভগবানকে কেনা যায়? ওগো, কেনা যায়? টাকা থাকলে ভগবানের বিগ্রহ কেনা যায়, ভগবানকে কেনা যায় না। তাই যদি হতো সম্রাট দুর্যোধন কৃষ্ণধনকে কিনতে পারতেন। ও ভগবানকে কেনা যায় না, ভগবানের বিগ্রহ কেনা যায়। ভগবানকে বাঁধতে হলে ভক্তির প্রেম ডুরি প্রয়োজন। যেই বলেছে আর রানীর চৈতন্য জাগৃত। সত্যি কথা তো, টাকা দিয়ে ভগবানকে কেনা যায় না, ভগবানকে কিনতে হলে ভক্তির প্রয়োজন। আমার ভুল হয়ে গেছে। হঠাৎ দৈববাণী হচ্ছে, ঝালুমালু আমার ভক্ত এসেছে একটা ঘট বাড়ি দে। ঝালু দৈববাণী শুনে ঘট বাড়ি দিল, আর রানী মাথায় করে নিয়ে ধীরে ধীরে রানী আমার চলিতে লাগিল, চম্পকেতে গিয়ে মাতা দর্শনই দিল রে।
রে সনকারানী মহাধনী ঝালর বাড়ি যায় রে, সনকারানী মহাধনী ঝালর বাড়ি যায় রে, সনকারানী মহাধনী।
ব্যাস, সনকারানী মহাধনী ঘর থেকে পূজা করতে লাগলো। আমি গণ্ডকী নদী পার হয়ে গেলাম, গিয়ে দেখলাম সনকার রাজত্ব খুব ভালো, সুন্দর পরিবেশ। এখানে আমি থাকলাম। এবার আমার বিপক্ষের প্রতিদ্বন্দ্বী কি করে দেখি। তবে গান অনেক রাত হয়ে গেছে, দুটো জিজ্ঞাসা না করলে হয় না। আমি জিজ্ঞাসা করে প্রথম দাবি আমার জিজ্ঞাসা। আচ্ছা বাবা, দেখবেন একটা ছাগলের বাচ্চা হলে এক ঘন্টার মধ্যে নড়ি চড়ে হাঁটতে শেখে। একটা গরুর যদি বাচ্চা দেয় এক দু ঘন্টার মধ্যে হাঁটতে শেখে। একটা ভেড়া যদি বাচ্চা দেয় দেখবেন হাঁটতে শেখে। কিন্তু মানুষ কিন্তু এক ঘন্টা দু ঘন্টার মধ্যে হাঁটতে পারে না। মা পারে
দুই এক বছর লাগে।
না? না দুই এক বছর না, আট মাস। জিজ্ঞাসা তোমার কাছে, তুমি যেহেতু মানো, এই পশুকুলে যারা জন্ম নেয় তারা দুই এক ঘন্টা জন্মাবার পরে হাঁটে, কিন্তু মানুষ হাঁটতে পারে না কেন? এর কারণটা কি? মানুষ জীব শ্রেষ্ঠ, তথাপিও মায়ের কোলে আট মাস তাকে লালিত পালিত হতে হয়, তারপরে সে হাঁটি হাঁটি পা পা, আমার ছেলে বাইশে দিল পা। কেন? এর কারণটা কি? মানুষ কি অপরাধ করেছিল যার জন্য মানুষের আজ মায়ের কোলে দশ মাসটি থাকতে হয়, হামাগুড়ি দিতে হয়, তারপরে হাঁটতে শেখে? প্রথম দাবি। আর দ্বিতীয় দাবি, এখন মডার্ন যুগ, আধুনিক কম্পিউটারের যুগ, মানুষ ফোন করে, হ্যালো তুমি কোথায়? আমাদের নাম্বার কটা? দশটা। তোমার কাছে জিজ্ঞাসা, মানুষ যদি ভগবানের কাছে ফোন করে ভগবানের নাম্বারটা কত বলে? রাধে। এই দুটো দাবি রেখে আমার প্রথম পালা রীতিরেখা টেনে যায়।
হরি বল হরি বল।
এই দেশে রাজা যদি ভালো হয়, ভালো ব্যবহার করে, আমি ভালো ব্যবহার করব। আর যদি রাজা ভালো ব্যবহার না করে, আমি বা ছাড়বো কেন? কি গো?
হ্যাঁ
হ্যাঁ, একদম কোনো ছাড়া ছাড়ি নাই। তাই কি করলো মা মনসা চাঁদের বাড়ি দর্শনই দিল, হলোর ধ্বনি জয়র ধ্বনি, মায়ের পূজা হলো রে।
রে সরকারনি মহাধনে ঝালর বাড়ি গেল রে, ঝালর বাড়ি যায়। সরকারনি মহাধনে ঝালর বাড়ি যায় রে, সরকারনি মহাধনে
আস্তে রানী পুজো করছে কি গো? আমি বললাম তুই পুজো কর ভালো থাক। যতই আছেন ভক্তজনে ধরি রাঙা পাই, মায়ের নামে বদন ভরে আর হরি হরি চাই রে।
রে। সরকারনি মহাধনে ঝালর বাড়ি যাই রে, সরকারনি মহাধনে ঝালর বাড়ি যায়। ঝালর বাড়ি যায়।
ও মা, বাবা রাজা দিল দিল, বাবাদের পাট কাটা শরীর তো, অনেকে পাট কেটে কেটে এলিয়ে গেছে। আপনারা ভালো, আমি আপনাদের পক্ষে নাকি? তাই তো নাকি? আমি তো আপনাদের পক্ষে, আমি তার এখন গৌতম নেই, এখন মনসার ভূমিকায়, একটা নায়িকার ভূমিকায় আমি আপনাদের পক্ষে, তাই না? কি মা, আমি তো আপনাদের পক্ষে নাকি? সব মায়েরা হ্যাঁ বলছে, হ্যাঁ। মা কাউরির পক্ষ নেয়, মা কাউরির পক্ষ নেয় না, মা সবার, ছেলেরও মা মেয়েরও মা, মা কাউরির পক্ষ নেয় না, আমি সবার পক্ষে। আর আমি যেই বলেছি আমি আপনাদের পক্ষে, অনেক মায়ের বলছে হ্যাঁ হ্যাঁ, না না, মা কোনোদিন পক্ষ নেয় না। মায়ের এই আঙুলটা কাটলো যে ব্যথা, মায়ের কাছে কোনো পক্ষপাতিত্ব থাকে না, আমরা তৈরি করি, মায়ের কাছে থাকে না। তাই মা কোনো পক্ষে নাই। তাই আপনারা মায়ের নামে যদি হরিধ্বনি দেন আপনাদের লাভ আসতে। ওমা, আজকে ভাবছেন টাকা আছে, পয়সা কড়ি আছে, আমার সব আছে, না, একদিন আপনার কাছে কেউ থাকবে না। টাকা থাকবে, ডাক্তারের কাছে যাবেন টাকার বোঝা নিয়ে, ডাক্তার আপনার কাছে হাত জোর করবে, I am very sorry, আমার কিছু করার নেই, উপরওয়ালা। অতএব এই হরি, আমরা এসেছি একা, যেতে হবে একা, শুধু নাম যাবে। অতএব আমাদের এই ধর্মসভায় সে ফাঁকি নয়, সারা জীবনটা ফাঁকি দিলাম, অজুহাত দেখালাম। মানুষের তিনটে হাত, ডান হাত, বাঁ হাত, একটা অজুহাত। তাই ধর্মসভায় এসে অজুহাত না, সবাই বাহু তুলে হরিধ্বনি করবেন, এটা আপনার পাওনা থাকবে, যোগের ঘরে যোগ হয়ে যাবে। আর যদি ফাঁকি দেন, কৈফিয়ত তো দিতে হবে মহাজনের কাছে। আপনি এসেছেন একটা রিটার্ন টিকিট নিয়ে, আপনি এসেছেন, চলে যেতে হবে, এটাই সত্য, আর সব মিথ্যা, সব মিথ্যা। তাই সকলে বলেন, যতই আছো শক্তি মাতা ধরি রাঙা পাই, মায়ের নামে বদন ভরে আজ হলো হলো দাও রে।
রে সলগরানে মহাধনে ছালর বাড়ি যাও রে, সলগরানে মহাধনে ছালর বাড়ি যাও রে, ছালর বাড়ি যাও।